এবার সেম স্টাইলে ভক্তদের ভালোবাসা জানালেন দেব শুভশ্রী দুজনেই। ধূমকেতুর প্রমোশনের কাজে ব্যস্ত সময় পার করছেন দেব শুভশ্রী দুজনেই। তবে আপাতত দুজন আলাদা আলাদাভাবে এই ছবির প্রমোশন করে চলেছেন। তবে তারা একসঙ্গে কাজটি না করলেও দুজনে যে বুদ্ধি করে কাজগুলো করছেন তা বোঝা যায় তাদের একসঙ্গে ভক্তদের ভালোবাসা জানানোর স্টাইলটা দেখে। তবে বর্তমানে তারা একসাথে ধূমকেতু প্রমোশনের কাজ না করলেও খুব শীঘ্রই এক হতে চলেছেন তারা। যে কারণে শুভশ্রীর সাথে দেখা হলে শুভশ্রীর সাথে কী কথা বলবেন এ নিয়ে ভীষণ নার্ভাস দেব। তবে দেবের সাথে দেখা হওয়ার পর শুভশ্রীর অনুভূতিটা কীরকম হবে তা এখনও কাউকে খুলে বলেনি শুভশ্রী। দেব শুভশ্রী দুজনেই বর্তমানে নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত থাকলেও তারা যে একে অপরের প্রতি সম্মানবোধটা এখনও আগের মতোই রেখেছেন, যা মন ছুঁয়ে দেয় তাদের ভক্তদেরও। তো বন্ধুরা, দেব শুভশ্রীর জুটিটি আপনার কাছে আজও কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।